ভাই, আজকে চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, যেটা সারা বাংলাদেশ আপনারা ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং, মিউজিক গুলো শুনেন। আবার সাউন্ড কমানো যাবে, বাড়ানো যাবে, চাইলে সাউন্ড কমায় রাখতে পারবেন, বাড়াইতে পারবেন। আর এটা কিন্তু আপনার এখানে টাচ করলে চলবে, সামনে যাবে, পিছনেও যাবে, দেখেন টাচ করলে চলবে। আর পিছনে আপনার হচ্ছে লোক ডাবল চাকা আছে, বাচ্চা পড়বে না। এখানে ডাবল চাকা আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। একদম 1 বছরের বাচ্চা যদি হয়, এই যে ব্যারিকেড দিয়ে দিবেন, বাচ্চা বড় হলে এগুলো খোলা যায়, খুলে আপনি ব্যবহার করতে পারবেন। আর এক চার্জে 3 ঘন্টা চলবে। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এদিকটা দেখেন, এই যে এখানে আপনার টুল বক্স আছে, টুল বক্স আপনি এখানে করে দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার একবারে খুবই চমৎকার, 1 বছর থেকে 10-12 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর আজকে কিন্তু এই গাড়িতে ভাই 4000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 12,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকা, 4000 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। আর যারা ভিডিও শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেটও ফ্রি দিব। আর এই গাড়িটা কিন্তু আপনারা একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে কুরিয়ারও পাঠাই। ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ঢাকার ভিতর 200 টাকা। আর যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আপনার নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। না হলে আপনার না দেখে অর্ডার করলে অনেকে টাকা মেরে দেয়, অনেক প্রতারণার শিকার হয়। মাত্র 8500 টাকা, সাথে হেলমেট ফ্রি।